তোর প্রমাণ করতে হইব তুই আসল প্রেমিক।
বলতে না পারলে গিয়ে মর, তুই মরে যেতে পারিস না? কত
একটা কাজ করি, এই টাকাটাই আমরা নিয়ে যাই। কি কও মা, টাকাটাই নিয়ে যাই।
আরেকটা ট্রেইলার দেখলি, শুধু ট্রেইলার, পুরো ছবি দেখোস নাই। আমি তোর পুরো ছবি দেখাইতেছি। এই মেয়ে, এদিকে এসো।
উর্মি, তুই এখানে?
বাবা, বাবা, বাবা কোথায়?
হ্যাঁ মা, নিশ্চয়ই টাকার দরকার। ওকে মা।
বাবা, তোমাকে যার কথা বলেছিলাম ও হচ্ছে মাইন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু
কিন্তু বাবা, আমি ওকে ভালোবাসি, তাই ওকে আমি বিয়ে করতে চাই।
Othoi, ভালোবাসাটা কোনো বাজারের পণ্য না, যাকে মন চায় তাকে ভালোবাসবে। তোমাকে একটি ছেলে ছোটবেলা থেকে ভালোবাসে, আর আমারও ইচ্ছা ওই ছেলেটার কাছে তোমাকে বিয়ে দেওয়ার, কিন্তু এটা তুমি ঠিক করলে না।
বাবা শোনো, তুমি যে ছেলের কথা বলছো ওর কি আছে বলো তো? ও গরিব ঘরের ছেলে, আর তাছাড়া আমি ওকে ভালোবাসি না। আর মাইনকে দেখো, ওদের কোটি কোটি টাকার বিজনেস আছে, ওর বাবা অনেক বড়লোক, আর আমি ওকেই বিয়ে করতে চাই। মাইন আমাকে প্রচন্ড ভালোবাসে।
ঠিক আছে, ভালোবেসেই যখন বিয়ে করতে চাও তাহলে রুবেল এবং তুমি দুজনকেই একটা পরীক্ষা দিতে হবে। ওই পরীক্ষা যে পাশ করবে আমি তার হাতে আমার মেয়েকে তুলে দেব।
কি বললে বাবা? মাইনকে পরীক্ষা দিতে হবে? কোনো ব্যাপার না, মাইন আমার জন্য সব কিছুতেই প্রস্তুত আছে। কি মাইন, তুমি পরীক্ষা দিতে রাজি না?
হ্যাঁ, আমি তোমার জন্য যে কোনো পরীক্ষা দিক, আমি সেটাই রাজি আছি।
বাবা, মাইন রাজি আছে।
ঠিক আছে, তোমরা পরীক্ষার জন্য তৈরি হও।
ঠিক আছে মাইন, চলো আমাদের বাড়িটা তোমাকে ঘুরিয়ে দেখাই, এসো।
আমার মেয়েটা আসল নকল চিনতে পারেনি, পরীক্ষার পরই পরিষ্কার হয়ে যাবে কে আসল আর কে নকল।
রুবেল দেখ, আমি তোরে সেই ছোটবেলা থেকে ভালোবাসি, কিন্তু তুই আমারে ভালোবাসলি না। আর দেখ, আমার অন্য জায়গায়ও বিয়ে হয়ে গেল, আমি এখন স্বামীর সংসার করতেছি, আর তুই কষ্টে জইলা পিড়া শেষ হইয়া যাইতাছস। তুই অথইরে ভালোবাসস আমি জানি, কিন্তু Othoi তো তোরে ভালোবাসে না। তুই কেন শুধু শুধু ওর পিছনে পইরা আছস কত?
ও এখন ভালোবাসে না, কিন্তু ও আমার ভালোবাসবে।
আসলে কে কখন কার সাথে সম্পর্ক হয় কেউ জানে না। ও হয়তো আমার এখন বোঝে না, কিন্তু ও একদিন আমারে বুঝবো, একদিন আমারে বুঝবো।
বুঝবে না, ও তোরে কোনোদিনও বুঝবে না, এটা তুই ভালো কইরা বুঝ।
হ, ওরে তুমি একটু ভালো করে বুঝাও। ওরে আমি কতদিন বুঝাইছি, দেখ তেল আর পানি কোনোদিনও মিশে না। আমরা গরিব মানুষ, ও বড় লোক মানুষ, ও তোরে ভালোবাসে না, কিন্তু ও আমার কোনো কথাই শুনে না, সারাক্ষণ খালি Othoi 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 নিয়ে থাকে। ক আমি কি করবো ক?
আপনি আর কি করবেন, কেউ যদি না বুঝে তারে তো আর জোর কইরা বুঝান যায় না।
আমি শুনছি তোমাকে কথা, কিন্তু ভাগ্য যদি থাইকা থাকে তাহলে আমার মনে মানুষ আমারই হইব। আমি গেলাম।
দেখছো, ও কারো কথা শুনে না, ওর মতোই থাকে। ওর একটা বিশ্বাস, Othoi ওর কাছে ফিরাইবো, ওরে আবার ভালোবাসবো।
তা কখনো হইবে না চাচি। Othoi বড় লোকের মাইয়া, ও কোন দুঃখে তোমার পোলারে ভালোবাসতে যাইব? তোমার পোলা কখনোই বুঝে না। আরে আমি কি ওরে কম ভালোবাসতাম বলো? ও তো আমারে ভালোবাসলো না। ও যদি আমারে ভালোবাসতো, আমারে যদি বিয়ে করতো, তাইলে সুখী হইতে পারতো। ওই অথইর পিছনে ঘুইরা ও জীবনেও সুখী হইতে পারবো না।
হ, আমিও তো তাই চাইছিলাম, তোরে আমার পোলার বউ বানামু, তোরা সুখে থাকবি। কিন্তু আমার পোলা আমার কথা শুনলো না, ওর মন যা চায় তাই করে।
এবার বলো যে আমাদের এলাকাটা তোমার কেমন লাগলো?
অনেক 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 ভালো লাগছে। সবচেয়ে বেশি ভালো লাগছে কোনটা জানো? তোমাদের বাগানটা এত সুন্দর লাগছে।
তাই বুঝি? ঠিক আছে, সামনের দিকে চলো, ওইদিকে আরো সুন্দর জায়গা আছে, দেখলে তুমি অবাক হয়ে যাবে।
আচ্ছা চলো।
চলো।
Othoi,
কি চাই তোর?
আমি কি চাই তা তুমি জানো ভালো কইরা।
আমি জানি কি জানি না সেটা বড় কথা নয়। শোন, তোকে আমি আগেও বলেছি এখনো বলছি, তোকে আমি ভালোবাসি না, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। শুধুমাত্র তোর কারণে বাবা আমার বয়ফ্রেন্ডকে মেনে নিচ্ছে না, ওর সাথে বিয়ে দিতে রাজি হচ্ছে না। আর বাবার কথা, তোর জন্য শুধুমাত্র আমার বয়ফ্রেন্ডকেও পরীক্ষা দিতে হবে। যাক, সেসব কথা বাদই দিলাম। দেখ, একটা কথা তোকে ক্লিয়ার বলে দেই, তুই কোনোদিনও আমাকে পাবি না। আর এই যে দেখ, আমার বয়ফ্রেন্ড কোটি কোটি টাকার মালিক, কি নেই ওর টাকা পয়সা, গাড়ি বাড়ি, ওর সুন্দর চেহারা, কি নেই বলতো? আর তোর কি আছে? সেই ছোট্টবেলা থেকে তুই আমাকে জ্বালাচ্ছিস, জ্বালাতে জ্বালাতে আজকে এই পর্যন্ত, এখনো তুই আমাকে জ্বালাচ্ছিস শুধুমাত্র বিয়ে করার জন্য। কেন? তোর কি আছে আর আমার কি আছে সেটা একবার ভেবে দেখেছিস? ছোট লোক যেন কোথাকার।
দেখো, ছোট লোক আর বড় লোক নাই, তুমি আমার খেলার সাথে ছিলা, ছোটবেলা থেকে একসাথে মানুষ হয়েছি দুইজনে, আর সেখান থেকে আমি তোমারে ভালোবাসে ফেলাইছি। আসলে আমি বুঝতে পারিনি যে তুমি আমার ভালোবাসো না। যদি বুঝতাম তাহলে আমি তোমারে ভালোবাসতাম না।
কিন্তু বিশ্বাস করো আমি তোমার মন থেকে ভালোবাসি, তোমার অনেক ভালোবাসি। এখন তো আমি ভুলতে পারতেছি না তোমারে।
বলতে না পারলে গিয়ে মর। তুই মরে যেতে পারিস না? কত মানুষ তো রাস্তাঘাটে পড়ে পড়ে মরে থাকে, তুইও তো মরতে পারিস। তাহলে তো আপদটা বিদেয় হয়। আমার আর এসব ভালো লাগছে না। তোকে আমি ভালোবাসি না, কোনোদিনও ভালোবাসবো না, আর তোর সাথে আমার কোনোদিনও বিয়ে হবে না।
এই তোর কি কোনো লজ্জা শরম নাই? যা এখান থেকে চলে যা। কি করলো শুনোসনি?
হ্যাঁ শুনতে পারছি, কিন্তু তোমার একটা কথা কই, তুমি নকল প্রেমিকের কারণে তোমার আসল প্রেমিককে তুমি চিনতে পারো নাই। কথাটা মনে রাখো, একদিন এটার জন্য তোমাকে পস্তাইতে হইব।
আরে যা যা, আমাকে শেখাতে এসেছে কি আসল প্রেমিক আর কে নকল প্রেমিক। ওর কত বড় স্পর্ধা, তোমাকে বলে যে তুমি কিনা নকল প্রেমিক আর ও হচ্ছে আসল প্রেমিক। মন চাইলো জুতাটা খুলে তারপরে পেটাতে।
আর থাক, সব পাগলের প্রলাপ।
একদম ঠিক বলেছো।
চলো।
হ্যাঁ গনি ভাই, ঠিক আছে, আচ্ছা রাখি তাহলে, আসসালামু আলাইকুম। না বুঝলো নিজের ভবিষ্যৎ, না বুঝতে চাইলো আমার মান সম্মান। রুবেল এত ভালো একটা ছেলে, হয়তোবা তাদের টাকা পয়সা নেই, কিন্তু আমার মেয়েটা সারা জীবন সুখে থাকতো। ওটা না করে হুট করে আরেক ছেলেকে ভালোবাসা শুরু করলো। না, আমি তো বাবা হয়ে বসে থাকতে পারি না। না, আমাকে খুঁজে বের করতে হবে ওই ছেলের কে আছে কি আছে। বিয়ে তো পুতুল খেলা নয়। না, এনায়েত, এনায়েত,
জি হুজুর, আমার ডাকছেন? ঠিক আছে সাহেব,
ঠিক আছে যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এবার বোঝা যাবে কে আসল আর কে নকল। Othoi, তুমি জানো না আমি তোমার বাবা।
কি ব্যাপার বাইরে বসে রয়েছো?
বাইরে বসে থাকবো না তো কি করব? তোমার আসতে এত দেরি হলো কেন?
আর বলো না, অফিসের যে ম্যাডাম আছে না, ম্যাডাম বললো একটু ঘুরতে যাবো, তাই একটু হ্যাঁ বেরোইছিলাম।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো তাহলে ভিতরে চলো।
চলো ঘরে চলো।
এই যে মা, তুমি এখানে বসে বসে মোবাইল টিপছো?
হ্যাঁ বাবা, কিছু বলবে?
হ্যাঁ, আমি ঠিক করে ফেলেছি, দুজনকে দিয়েই আজকে একটা পরীক্ষা নেব। তুমি মাইনকে ডাকো, আমি রুবেলকে ডাকছি, দুজনে পরীক্ষা শুরু হবে। যে পরীক্ষায় জিতবে তোমাকে কিন্তু তাকে মেনে নিতে হবে।
অবশ্যই বাবা, আর আমি জানি মাইন অবশ্যই পাশ করবে, তার কারণ মাইনের উপর আমার আস্থা আছে। ওকে আমি বিয়ে করব। আমি জানি মাইন পারবেই পারবে।
ঠিক আছে, তুমি তাকে ডাকো।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি মাইনকে কল দিচ্ছি। হ্যালো মাইন।
রুবেল, রুবেল, কি হলো? বাইরে আয়,
মা
তোরে আমার লগে যাওয়ার লাগবো।
কই যাইতে গো মা?
চল জমিদার বাড়ি, জমিদারে খবর পাঠাইছে, কইছে সে একটা পরীক্ষা দিব, এই পরীক্ষা যদি তুই পাশ করতে পারস তাহলে তার মায়ের লগে তোর বিয়া দিব। আর এই পরীক্ষায় তোর পাশ করতে হইব, তোর প্রমাণ করতে হইব তুই আসল প্রেমিক, কোনো নকল প্রেমিক না। চল আমার লগে।
কি কইতাছো মা?
হ, চল আমার লগে। আয়। জমিদার সাহেব, আমরা সময় মতো এসে পড়ছি।
চমৎকার, এখন রুবেলও আসছে, এখানে মাইনও আছে। আমার যে প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে, এই ব্যাগে 2 কোটি টাকা আর এখানে আমার মেয়ে আছে, তোমরা কি চাও? তোমাদের দুজনকে বলছি, যদি আমার মেয়েকে পছন্দ হয় আমার মেয়েকে হাত ধরে নিয়ে এখান থেকে চলে যাও, আর যদি টাকা পছন্দ হয় আমার মেয়েকে রেখে টাকা নিয়ে এখান থেকে চলে যাও। এবার বলো, টাকা চাও নাকি আমার মেয়েকে চাও? তুমি বলো, টাকা চাও নাকি আমার মেয়েকে চাও? জবাব দিচ্ছ না কেন? বলো। যদি টাকা পছন্দ হয় টাকা নিয়ে এখান থেকে বেরিয়ে যাও, আর যদি আমার মেয়েকে পছন্দ হয় আমার মেয়ের হাত ধরে নিয়ে এখান থেকে বেরিয়ে যাও। রুবেল, তুমি তো দুপুরে খেলে রাত্রে খেতে পারো না, টাকা নাই। এখন সময় আছে তোমার হাতে, টাকা আছে তোমার সামনে, আমার মেয়ে আছে তোমার কাছে, বলো তোমার কোনটা চাই? যদি টাকা নিতে চাও তাহলে টাকা নিয়ে এখন বেরিয়ে যাও, আর যদি আমার মেয়েকে নিতে চাও তাহলে আমার মেয়েকে নিয়ে বেরিয়ে যাও। চুপ করে দাঁড়িয়ে আছো কেন? বলো, টাকা নাকি আমার মেয়ে? যদি তুমিও টাকা চাও, তুমিও টাকা চাও, তাহলে আরো 2 কোটি টাকা দেবো, নিয়ে আমার মেয়েকে ছেড়ে এখান থেকে চলে যাও।
হ্যাঁ, টাকাই তো দরকার আছে। আরে ভালোবাসা দিয়ে কি হইব? ভালোবাসা আজকে আজকে আছে কালকে নাই, আর টাকা পয়সা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালায়। মা, আমরা তো গরিব মানুষ, আমাদের তো ভালো করে একটা বাড়ি নাই, আমাদের ব্যবসা নাই। একটা কাজ করি, 2 কোটি টাকা যদি আমরা নিয়ে যাই তাহলে একটা বাড়ি করতে পারো, একটা ব্যবসা করতে পারো, আর ওখান থেকে মাসে মাসে ভালো টাকা ইনকাম হবে। একটা কাজ করি, এই টাকাটাই আমরা নিয়ে যাই। কি কও মা, টাকাটাই নিয়ে যাই।
এই টাকা বাজে, এই তুই টাকাটা কি করবি? হ্যাঁ, আমি ভালোবাসছি শুধু সম্পত্তি দিকে, আরে এই গাড়ি বাড়ি দিকে। আমি টাকারে ভালোবাসি, আমি কি ওরে ভালোবাসি? যা যা, তুই আর নিয়ে যা, তুই আর ভালোবাসিস না, যা নিয়ে যা।
বাহ বাহ, এবার এবার আপনারা বুঝতে পারছেন টাকারে কতটা ভালোবাসে। আরে ও যদি বড় লোক হইতো, কোটিপতি হইতো, তাহলে এই 2 কোটি টাকার জন্য আর ভালোবাসাকে বিসর্জন দিত না। আসলে ও আসলে ভালোবাসতো না, ও ভালোবাসতো টাকারে, কারণ টাকার জন্যই অথইকে বিয়ে করতে চাইছিল। আমার মনে হইতাছে এখন আপনারাই বাকিটা বুঝবেন। আরেকটা কথা বলি, আমার টাকা পয়সার প্রতি কোনো লোভ নাই। আরে আমি ভালোবাসি, আর ভালোবাসা কি টাকা দিয়ে বিক্রি হয় নাকি? আমার কোনো কিছু দরকার নাই, আমার কোনো কিছু দরকার নাই।
হ্যাঁ ঠিক আছে, টাকাই তো আমার দরকার। শোন, এই 2 কোটি টাকা থাকলে এরকম তুই আর 20টা কিনা যাবো। আমি তো শুধু ভালোবাসি এই বাড়ি গাড়ি দিকে, অথইকে ভালোবাসি, আমি শুধু টাকা ভালোবাসি, টাকারে।
চুপ! দেখলি মা, দেখলি? হ্যাঁ, কে আসল আর কে নকল এবার প্রমাণ পেলি। আরেকটা ট্রেইলার দেখলি, শুধু ট্রেইলার, পুরো ছবি দেখোস নাই। আমি তোর পুরো ছবি দেখাইতেছি। এই মেয়ে, এদিকে এসো।
উর্মি, তুই এখানে?
হ্যাঁ আমি, ওই লোকটা আমার স্বামী।
কি, এই লোকটা আপনার স্বামী?
হ্যাঁ মা, আমি সব তথ্য নিয়ে এনাকে আমি আনালাম। এবার তুই বুঝ কি করবি।
কি আবার করব? আমি আবার কি করব? রাখ, আমার বাবার টাকা হাতিয়ে তুই এবার থেকে চলে যাবি এটা ভেবেছিস? ছোট লোক যেন কোথাকার। ছি ছি ছি, আমি তোর কাছ থেকে এটা আশা করিনি। আমি তোকে কত ভালোবেসেছিলাম আমার মন প্রাণ দিয়ে, আর তুই কিনা আমার সাথে আমাকে এভাবে ঠকালি। আমার বাবা আমাকে কত বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু আমি বুঝিনি। আমার বাবা এটাও বোঝানোর চেষ্টা করেছে যে কোনটা আসল প্রেমিক আর কোনটা নকল প্রেমিক, কিন্তু তাও আমি বুঝিনি। কেন জানিস? কারণ তোর ভালোবাসায় আমি অন্ধ ছিলাম। কিন্তু না, আজকে আমার চোখ খুলে গিয়েছে। তোর মতো নকল প্রেমিকের আমার কোনো দরকার নেই। তুই এখনই আমার বাড়ি থেকে বের হবি, আর তা না হলে পুলিশ ডেকে তোকে আমি ধরিয়ে দিতে বাধ্য হব।
থাক, আপনার আর পুলিশ ডাকতে হবে না, ওকে আমি পুলিশের কাছে নিয়ে যাব। বউ রাইখা অন্য একটা মেয়ের সঙ্গে প্রেম করার মজা কি সেটা আমি ওকে বুঝাবো। চল।
দেখলি মা, দেখলি আসল আর নকলের পরিচয়? এবার আমি তোর হাতে দিয়ে দিলাম, তুই বুঝে দেখ কি করবি, কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে। না তাই
বাবা, আমি সব কিছু বুঝতে পারছি, আমি আর এই জায়গায় থাকবো না, আমিও চলে যাবো।
হ, আমিও গেলাম।
রুবেল, আমি সবটা বুঝতে পেরেছি। সেই ছোট্টবেলা থেকে তুমি আমাকে কত ভালোবাসতে, কিন্তু আমি একটিবারের জন্য বুঝতে পারিনি যে তুমি আমাকে কতটা ভালোবাসতে। আসলে আমি ভুল ছিলাম, আসল প্রেমের মানিকটা আমি চিনতে পারিনি, এবার আমি চিনেছি।
সত্যি সত্যি কইতাছো?
হ্যাঁ।
তার মানে তুমি তুমি আমার ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।
আমি আর কিচ্ছু চাই না, তুমি যদি আমার পাশে থাকো আর কিচ্ছু চাই না।
আমি আছি, সব সময় তোমার পাশে আছি।